বন্ধুরা আমাদের অনেকের মনেই কখনো না কখনো এমন প্রশ্ন আসে যে ঈশ্বর কি আলাদা আলাদা নাকি একজনই অনেকেই বলেন যে ঈশ্বর একই কিন্তু ঈশ্বর যদি একজনই হয়ে থাকেন তাহলে এই পৃথিবীতে আলাদা আলাদা ধর্ম কেন হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ জৈন পার্সি ইত্যাদি অনেক ধর্ম এবং সমস্ত ধর্মের আলাদা আলাদা নিয়ম কেন আর এতগুলি ধর্মের মধ্যে সবচেয়ে ভালো ধর্ম কোনটি আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানব এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন এই ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দ সম্পর্কে যেটা হয়তো এর আগে আপনি জানেননি তাই সাথে থাকুন নমস্কার আমি গৌতম আছি আপনাদের সাথে তাহলে চলুন শুরু করা যাক বন্ধুরা এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দের জীবনকালের একটি ঘটনা থেকে একবার ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সাথে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামের এক ব্যক্তির পরিচয় হয় মুন্সি আলী তখন স্বামীজিকে বললেন স্বামীজি আপনাকে আমি একটা প্রশ্ন করতে পারি স্বামীজি হেসে বললেন হ্যাঁ নিশ্চয়ই করুন কি জানতে চান বলুন মুন্সি আলী তখন বললেন আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক এবং একমাত্র আর তিনি এই বিশ্ব সংসার বানিয়েছেন কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন আর আল্লাহ যদি একই হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল আর এত ধর্মের মধ্যে কোনটিকে আমি শ্রেষ্ঠ ধর্ম বলে বানব কেউ হিন্দু কেউ মুসলমান কেউ খ্রিস্টান কেউ শিখ যদি গোটা দুনিয়া আল্লাহ বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানব জাতিকে তিনি একই রকম কেন বানাননি আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন মুন্সিয়ালী আরও জিজ্ঞেস করলেন একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক আবার অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয় আবার তৃতীয় আরেকটি ধর্মে গরু সুয়র দুটোকেই খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে আবার কোনো একটি ধর্মে শুয়রের মাংস খাবার অনুমতি নেই এরকমটা কেন স্বামীজি স্বামীজি এই কথাগুলো শুনে একটু হাসলেন তারপর বলতে শুরু করলেন প্রথমেই আমরা জেনে নিই এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন ভাবুন যদি রোজ আমাদের একই সবজি খেতে দেওয়া হতো আর সেটার স্বাদও যদি একই রকম হতো তাহলে খাওয়ার প্রতি আমাদের অতটা উৎসাহ নিশ্চয়ই থাকতো না আবার ধরুন কোনো শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হয় তাহলে সেই শিল্পী ছবিটি একে কি সন্তুষ্টি পাবেন একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যেই আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই সেজন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন আর সেই জন্যই ঈশ্বর এত পোকা জীবজন্তু এবং এত প্রকার মানুষকে বানিয়েছেন এবার মনসুর আলী বললেন তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন উত্তরে স্বামীজি বললেন আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি আলাদা আলাদা ধর্ম মানুষ বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে আর নিজেদের দেশের জলবায়ুর হিসেবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে এবার স্বামীজি মনসুর আলীকে জিজ্ঞেস করলেন আচ্ছা একটা কথা বলুন তো ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কি রকম খাবার খাবে তোমার কি খাওয়া উচিত মনসুর আলী তখন বললেন না এগুলো আমি মানুষের মুখে শুনেছি স্বামীজি আবার বললেন মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ুর হিসেবেই বানিয়েছে যারা সাগরের ধারে থাকত তারা ফসল ফলাতে পারতো না সেই জন্য তারা সমুদ্রের মাছের উপর বেশি নির্ভর করতো আবার যারা উর্বর জমির উপর থাকতো তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারতো আর তারা পশুপালনও করতে পারতো খুব ভালো করে যে জমিতে তারা চাষাবাদ করতো সেই জমিকে তারা মা বলে মনে করতো যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো সেই গরুকে তারা মা তা বলে কারণ এই সমস্ত কিছু তাদেরকে পালন পোষণ করে আবার ভাবুন যেখানে শুধু মরুভূমি ছিল যেখানে কোনো কিছুই চাষাবাদ করা যেত না সেই জন্যই সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত আবার হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয় একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে এর পেছনেও কিন্তু একটি মুখ্য কারণ ছিল আরব দেশে অতটা জল কোথায় যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটির কারণই হল ভারতবর্ষে অনেক নদী আছে ঝর্ণা আছে এখানে জলের কোনো অভাব নেই স্বামীজি আরও বললেন মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানাননি বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এমনভাবে তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায় স্বামীজি আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন তিনি বললেন মনে করুন মানুষ যখন মারা যায় তখন হয় তার শবদেহ দাহ করা হয় অথবা তাকে কবর দেওয়া হয় আর এই নিয়মটার মধ্যে একটি মুখ্য কারণ আছে আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল চারিদিকে শুধু বালি আর বালি তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা তৈরি হয় আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে সেখানে অগ্নি সংযোগের প্রথা তৈরি হয়ে যায় খুব সহজেই এবার মুন্সী আলী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন যদি একটি হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেওয়া হয় তাহলে কি তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন না তার কি কোনো পাপ হবে না স্বামীজি হাসতে হাসতে বললেন আমরা সবাই পরমাত্মার সন্তান সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যিকতা নেই বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের গন্তব্যস্থল একই সেজন্যই প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালো যেভাবে নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে একই সাথে মিশে যায় ঠিক সেই রকম সব ধর্মই এক পরমাত্মার কাছে নিয়ে যায় মানব ধর্ম একটাই মানব জাতি একটাই কিন্তু বন্ধু এটা তাদের কাছে একটা কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয় স্বামী বিবেকানন্দ আরও বললেন আসলে আমরা সবাই একই কেউ আলাদা নই তাই বন্ধুরা যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে ধর্মের নামে মানুষকে ভুল পথে চালিত করে তাদের থেকে দূরে থাকুন কোনো ধর্মই হিংসাকে সমর্থন করে না কোনো ধর্মই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না যারা করেন ধরে নেবেন তারা ধর্মকে না জেনে করছেন অথবা তারা মূর্খ আর তা না হলে তারা দুষ্ট লোক থেকে দূরে এরা নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবহার করছে বন্ধুরা আজ এ পর্যন্তই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি টি প্রেস করে রাখবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন সাথে থাকবেন